গরম গরম ভাতের লগে এটা যদি একবার না খান তাহলে বুঝতেই পারবেন না কতটা মজার একটা রেসিপি। কোনো ঝামেলা ছাড়া খুব সিম্পলভাবে এই রেসিপিটা বাসায় একবার হইলেও ট্রাই করবেন। এটা একবার খাইলে বারবার এটার আপনার পরিবারের লোকেরা রিকোয়েস্ট করবো যে এরকম করে রান্না করে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম, this is Mahi from Bimbos and Chamas channel. আজকে আপনারার লাগি আর কোনো ভর্তা রেসিপি নিয়ে আই নাই। এক ধরনের ভিডিও দেখতে দেখতে আপনারা হয়তো ক্লান্ত হয়ে গেছেন গা। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা অসাধারণ একটা রেসিপি আর খুবই সহজ। আর কথা না বাড়াই চলেন মূল ভিডিওটা শুরু করি। এই রেসিপিটার জন্য প্রথমে আমি 3-4 টুকরা গরুর মাংস নিয়ে নিছি। এটা চাইলে কিন্তু খাসির মাংস দিয়া করা যায়, আর এটাতে খুব বেশি পরিমাণের মাংস লাগে না। আর আমি এই মাংস টুকরাগুলোর খুব ছোটো ছোটো করে কাইটা এটারে ধুয়ে নিছি। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি মাংস টুকরাগুলো দিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা, এর মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়া আর লবণ দিয়ে এটার আমি কিছুক্ষণ নাইড়া চাইড়া পুরো মশলাটার এটার সাথে মিশাইয়া তারপর আমি এর মধ্যে আবার সামান্য একটু জিরা গুঁড়া দিয়া আর একটু পরিমাণ মতো পানি দিয়া, পানিটা একমাত্র সিদ্ধ হওয়ার জন্য, খুব বেশি পরিমাণে যে পানি দেওয়ান লাগবো এমনটা না। পানি দিয়ে এটার আমি কিছুক্ষণের জন্য নাইড়া চাইড়া ডাইকা দিলাম। এটা কিন্তু খুবই সিম্পল একটা খাওয়ান, কিন্তু অনেক মজার একটা খাবার, আর সবাই তো এটা খায় অবশ্যই প্রশংসা করব। ঢাকনাটা উঠানোর পর আমি এটারে ভালোবার কিছুক্ষণ নাইড়া চাইড়া এর মধ্যে আমি আলুগুলা দিয়ে দিছি। আর আলুগুলা কিন্তু আমি একবারে কিউব করে কাইটা নিছি, একটু ছোটো ছোটো করে মাংসের সাইজ করেই। আর আলুটা এখানে একটু বেশি দেখা যাইতাছে, তাই না? আলুটা আমি ইচ্ছা করেই বেশি দিছি, কারণ আলুটা এই রেসিপিটার সাথে আলুটা কিন্তু একটু বেশি দিলেই মজা লাগে। আলুটা কিন্তু খুব বেশি পরিমাণে রান্না করন যেত না। তো এবার আমি আবার আলাদা একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি আর পেঁয়াজ আর আস্ত রসুন দিয়া যে যেমন ঝাল পছন্দ করে ওই অনুযায়ী কাঁচামরিচ ফালি করে দিছি, আর সাথে কয়েকটা শুকনা মরিচও ফালি করে দিয়া এবার এটারে আমি ভালো করে নাইড়া চাইড়া একটু ভাজা ভাজা কইরা নিমু আর কি। আর আমরা প্রথমে যে আলুটা রান্না করছি ওই জায়গায় যদি একটু বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে দেখা যায় যে আলুটা রান্না করার সময় একবারে গলা গলা হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। তো যাই হোক, এর মধ্যে আমি হলুদ গুঁড়াটা দিয়া কিছুক্ষণ ভাজার পরে আমি আবারও সামান্য একটু মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে এটার আবার বাইচ্চা নিছি। এটা এখন কিন্তু খুব বেশি পরিমাণে ভাজার দরকার নাই, তাহলে মশলাটা পুইরা যেতে পারে। এবার আমি এটার মধ্যে রান্না করা মাংস আর আলুগুলা দিয়া দিছি। আর এখানে কিন্তু অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হয় বাইরে ভাই, অনেকটা সময় দিয়ে রান্না করতে হয়। আর এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। এটা অনেকটা সময় ভাজার পর এটা আস্তে আস্তে যখন ভাজতে শুরু করবেন এটার কালারটা চেঞ্জ হয়, একেবারে এরকম একটা খয়েরি খয়েরি সুন্দর একটা ভাব আসে, মানে দেখতেই সুন্দর লাগে। আর খাইতে তো কীরকম মজা হইব এটা অবশ্যই বুঝতে পারতাছেন। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি শেষ। আমার এক কাজিন দেখে বলতেছিল রান্নাটা অনেক গ্রেভি হইছে, মিস করলাম। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই যদি এটা মিস করতে না চান, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এটা অসম্ভব মজার একটা রেসিপি। অবশ্যই এটা গরম ভাতের সাথে খাবেন, তাহলে একটু বেশি মজা পাওয়া যায়। তো আমিও চাই আমার মুখের কথা বিশ্বাস না করে আপনারা এটা নিজেরা বাসায় ট্রাই করে খাইবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।